সুমন ভাই পার ম্যাচ কত নেয়?
Gone, dragged on. Excellent.
20 থেকে 25 লাখ টাকা পুরা সিজনে আসে।
Excellent length, a little bit of movement.
এভারেজে 10-এর মধ্যে থাকে, 10-এর নিচে থাকে, আর সিজনের সময় অনেক বেশি থাকে।
এবারে 10 করে।
Excellent length, a little bit of movement.
ভাই জীবনে কয়টা প্রেম করছো? ভাই বিয়ে করা কবে? আসসালামু আলাইকুম। বর্তমানে স্ক্রিনে যাকে দেখতেছেন মানে আমাকে দেখতেছেন, আমার নাম Tanjeed Hassan, নাম তো শোনাই হোগা। আমি জানি অনেকে আমার নাম শুনে নাই, তো যারা যারা আমার নাম শুনে নাই তারা অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, এবং যারা যারা আমার নাম শুনছেন এবং আমাকে চিনেন তাদের সবাইকে I love you, এটাই বাস্তব। তো আজকে আমাদের প্লেয়ার আড্ডা উইথ Tanjeed Hassan এপিসোডে থাকছে বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি গতিদানব প্লেয়ার, যাকে সবাই এক নামে চিনে, রকেট সুমন। তো রকেট সুমন কোথায়? তো বর্তমানে আমার সাথে দেখতেছেন সুমন ইসলাম ফাহিম, যাকে সবাই বাংলাদেশে এক নামে রকেট সুমন নামে চিনে। তো কিভাবে রকেট সুমন, তার নাম রকেট সুমন হলো, তারপরে তার জার্নিটা আজকে এতদূর কিভাবে আসলো, সবকিছু শুনবো সুমনের মুখ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো কথা হলো যে ভাইয়া দেখো, প্রতিটা প্লেয়ারের জীবনে কিন্তু ওঠার একটা গল্প থাকে, তো আমরা কিন্তু ওঠার গল্প অনেকে জানি, শুরুর গল্পটা কিন্তু অনেকে জানি না, যেটা আমার দর্শক জানতে চায়।
হ্যাঁ অবশ্যই।
আজকে আমরা কিন্তু শুনবো তোমার একদম শুরু থেকে ওঠার গল্প। তো বলো কিভাবে তোমার যাত্রাটা শুরু হলো?
আসলে যখন ছোট ছিলাম বড় ভাইরা খেলাধুলা করতো, এখান থেকে আর কি খেলার প্রতি মনোযোগ, যে বড় ভাইরা খেলছে আমরাও একদিন খেলবো। আসলে এলাকার অনেক বড় ভাই আছে, শামিল ভাইরা আছে, অনেকরা এরা খেলাধুলা করতো, আমরাও দেখতাম যে না এদের মতন একদিন খেলবো আমরা। টুকটাক এলাকায় খেলতাম। শামিল ভাই আর কি আর এক বড় ভাই, উনি প্রফেশনাল ক্রিকেট বল খেলছে, টেপ টেনিসও আর কি খেলে, উনি হাত ধরে আর কি যাত্রা শুরু আমাদের। আমাদের অনেক প্লেয়ারকে উনি উঠাইছে, যে হাত ধরে খেলা শিখেছে আর কি।
যতটুকু বুঝলাম শামিল ভাই তোমার মানে ক্রিকেটের যাত্রার শুরুর গুরু, নাকি সে অন্য কেউ গুরু আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, মানে লাইভে ক্রিকেট খেলার শুরুতেই আসলে ওনার হাত ধরে খেলা দেখে শেখা আমাদের।
না সে মানে উনি তোমাকে কি বাইরে খেলতে নিয়ে গেছিল, নাকি ধরো এলাকায় যে খেলা একটা ভাই থাকে না যে দূরে খেলতে গেলে নিয়ে যায় এমন?
উনি মানে ক্রিকেট শেখাটায় ওনার হাত ধরে শেখা আমাদের, ওনার হাত ধরে শেখা। তারপর খেলাধুলা কিরকম কি করতে হয়, যে কেমনে ব্যাট ধরা লাগে, এরকম পজিশনও পর্যন্ত শিখে দিয়েছে, কিরকম বল করতে হয়, কোন পজিশনে কি করতে হয়, ছোট থেকে উনি আর কি অনেক কিছু শেখাইছে আমাদেরকে।
মাশাআল্লাহ। তো শামিল ভাই মানে তোমাকে কি কোনো বড় জায়গায় খেলার সুযোগ করে দিছিল, নাকি তুমি একা একাই বড় জায়গায় খেলার সুযোগ পাইছো?
বড় জায়গা আসলে খেলার পর আমাদের এলাকা ভিত্তিক একটু খেলার পর মোটামুটি খেলতে পারি। এবং তারপরে তারাগঞ্জের আমাদের এক বড় ভাই আছে, মানে রিয়াজুল করিম, যে তাকে আমরা প্রামাণিক ভাই, মানিক ভাই নামে চিনি সবাই, আমাদেরকে মোটো পাতলু নামে চিনে আর কি অনেকে। উনি নিয়ে নিয়ে অনেকে তো যখন লকডাউন হয়, লকডাউন থেকে আমাকে উনি অনেক জায়গায় নিয়ে গেছে, ছোট বড় অনেক টুর্নামেন্টে উনি আর কি নিয়ে গেছে এলাকা, মানে রংপুর মানে বিভাগের মধ্যে আশেপাশে অনেক নিয়ে আসে। আসলে ওনার হাত ধরে অনেক অবদান আছে। তারপরে পঞ্চগড়ে খেলছি, পঞ্চগড়ে খেলে সুজন ভাই, আপনাদের যে নাটোরের সুজন ভাই, ওই ভাইয়ের সাথে পরিচয় ভাই।
হ্যাঁ, নাটোরের সুজন ভাই। সুজন ভাই আমাকে একটা প্রশ্ন করছিল, সেটা আমি জাস্ট এখানে অ্যাড করি, যে ভাই বললো যে আমার সম্পর্কে একটু সুমনের থেকে শুনো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সুজন ভাইয়েরও আর কি অনেক অবদান আছে। আর পঞ্চগড়ে খেলছি, খেলার পর আমরা অনেক ভালো বল করছে। ভালো বল করার পর সুজন ভাই বলতেছে যে আমার একটা পরিচিত বয়ে ঘরে খেলা ঈশ্বরদীতে যাবা নাকি? হ্যাঁ ভাই চলেন, ফ্রি তো আছি। আর ওই দিন আমার রেজাল্টে দিছে, ইন্টার রেজাল্ট দিছিল।
আচ্ছা আচ্ছা,
আর ভাই করছে খুশি তো আছে, ফ্রি তো আছে, চলো।
রেজাল্ট কি ভালো রেজাল্ট আসছিল?
ভালো রেজাল্ট, 4 পয়েন্ট তোমার হলো 79 আসছিল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে?
তারপরে পাবনায় এই যে ঈশ্বরদীতে গৌতম দাদার খেলা ছিল, ওইখানে অপু ভাইও ছিল।
হ্যাঁ হ্যাঁ, দাসুরের মাঠে।
অপু ভাইয়ের সাথে আগে থেকে পরিচয় ছিল আমার। ইয়াতে খেলছিলাম, সান্তাহারের টুর্নামেন্ট ছিল, সান্তাহারে খেলছিলাম, অপু ভাইয়ের সাথে পরিচয় ছিল। অপু ভাই খেলাটা খেলছে, ভালো খেলছে। সেখান থেকে আর কি আস্তে আস্তে উনি পাবনার এই সাইডে কয়েকটা খেলা খেলাইছে। দেন বাবলু ভাইয়ের সাথে পরিচয় ভাঙ্গুড়া মাঠে।
মানে সুজন ভাইয়ের ওই পরেই তোমার হলো ভাঙ্গুড়ার একটা খ্যাপ পড়ে, তাই তো?
হ্যাঁ, অনেক খেলা পরে, খেলা পড়ার পর ভাঙ্গুড়াতে খেলছি। ভাঙ্গুড়াতে খেলার পর বাবলু ভাইয়ের সাথে পরিচয়। বাবলু
ওই মাঠে দেখছিলাম যে তুমি এক টিমে অপোনেন্ট না এক টিমে ছিলে? এক টিমে ছিলে, আমি দেখছিলাম আশিক দাদাও ছিল ওই ম্যাচে।
এক টিমে ছিলাম আমরা। হ্যাঁ, আশিক দাদা এগেনস্টে ছিল। আশিক দাদাকে যে উইকেট করছিলাম, এইটা অনেক ভাইরাল হয়েছিল আর কি।
হ্যাঁ, আমি ওইখান থেকেই আসলে তোমার চিনিও, কিন্তু ওই মাঠে থেকেই, যে এখানে রকেট সময় একটা সময় খেলতো। কারণ ওইখানে তোমরা যখন খেলতে গেছিলা তার মানে মাসখানেক আগেই আমরা একটা ম্যাচ খেলছি ওই মাঠেই, আমরা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলছিলাম।
ওই মাঠে। আচ্ছা আচ্ছা,
তো ও আমাকে বলছিল যে আমরা ভাই বাবলু ভাইকে নিয়ে আসবো, তা আমি জানতাম না যে সুমন আসবে, তখন তোমার নামও কিন্তু সুমন তখন জাস্ট খালি এটা বলার হিসাবে খেলতে গেছিল, তাই না?
না কেউ চিনে না।
তো কেমন লাগছিল তখন ওই ম্যাচ?
অনেক ভালো লাগছে আর কি। আমার লাইফের টার্নিং পয়েন্ট, মানে বেশি টার্নিং পয়েন্ট মনে হয় ওই ম্যাচ আমাদের।
ওইটাই।
আমি 4-3 ওভার বল করে মনে হয় 2 রান খেয়েছিলাম, 1 মেডেন 3 উইকেট পেয়েছিলাম। দেন বাবলু ভাইয়ের সাথে ওইরকম করে মানে পরিচয়, বাবলু ভাই জুনায়েদ ভাই ছিল।
হুম হুম, জোনাথ ভাই আমাদের নাটোরে।
দেন বাবলু ভাই বললো যে আমার একটা খেলা আছে, তুমি খেলিও। পরে ওনার আইডির সাথে তোমার হলো SMS করে এনে যোগাযোগ করলাম। সেখান থেকে আর কি মজদয়ে খেলছি। মজদয়ের পর পারফর্ম করে জয়টা মানে উনি ম্যাচ খেলাইছে, তো এটাতে পারফর্ম করছে আলহামদুলিল্লাহ। মানে পুরা সিজনে ওনার সাথে ছিলাম। আর উনি মানে আমার লাইফে যে টার্নিং পয়েন্ট বলে দিলে মনে করছিল লাইফে যতদিন ক্রিকেট খেলবো আর কি, বাবলু ভাই, তারপর ওই যে আর লাইফের শুরুতে শামিল ভাই, এই দুটা নাম আমার ক্রিকেট লাইফে যতদিন আছে এই দুটা নাম আমি জীবন
এই সব মুছে গেল, এই দুটো নাম মুছবে না, তাই তো?
না আসলে
তো আসলে বোঝাই গেল যে বাবলু ভাই, আমিও শুনছি যে বাবলু ভাই অনেকেই কমেন্ট করে যে রকেট সুমন আজকে এত দূর আসার পিছনে বাবলু ভাইয়ের অনেক হাত আছে।
অনেক।
তো আমরা আসলে এটা ব্যক্তিগতভাবে আমরা অনেক সময় জানতেও পারি না যে আসলে কে কাক তুললো, বাট তুমি যে স্বীকার করছো এটাও কিন্তু অনেক বড় ব্যাপার যে না বাবলু ভাই আমাকে তুলছে, মানে হ্যাঁ বাবলু ভাই আমাকে তুলছে, এটা কিন্তু অনেকে স্বীকার করে না।
হ্যাঁ,
এই আমি বড় প্লেয়ার হয়ে গেছি তো কি হয়েছে, আর কেউ নয়, আমি এখন সব।
এটা অবশ্যই মানুষ অনেক বড় জায়গায় খেলতে পারে, বাট বড় জায়গায় খেলতে গেলেই আমার হলো ওইরকম পরিচয় নাই, আমার কেউ চিনতো না। বাবলু ভাই বড় টুর্নামেন্ট সুযোগ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ আমি পারফর্ম করছি অনেক। ওনার যতটুকু দিয়েছে 10টা ম্যাচ খেললে 9টা ম্যাচে পারফর্ম করছি ওনার সাথে থেকে।
বাবলু ভাই কি শুনছেন দেখেন সুমন কি বললো, তো বাবলু ভাই সবাই কিছু বলো।
আসলে বাবলু ভাই সম্পর্কে কিছু বলা নাই, কারণ আমার টেপ টেনিসে কত আর যত মানে খেলবো লাইফ আছে ততদিন বাবলু ভাইয়ের নামটা থাকবে, যে লাইফের সাথে থাকবে, ক্রিকেট লাইফের সাথে।
তাহলে আসে বাবলু ভাইকে I love you বলি না, ক্রিকেট প্রেমীরা বাবলু ভাইকে I love you বলে, তো সেইখানে সুমনও বললো।
ভাইয়া
আরো অনেক কথা আমরা এখন জানতে পারবো সুমনের থেকে। আমরা তো জানলাম যে তোমার ক্রিকেটের পিছিয়ে বাবলু ভাই একটা অবদান আছে, তো কথা হলো যে মেইন অবদান যদি ফ্যামিলি না থাকে অনেক মানুষের কিন্তু বাধা। তুমি কি খেলাধুলার জন্য ফ্যামিলি সাপোর্ট পাইছিলে?
ফার্স্টের দিক আসলে ফ্যামিলি, আমার আম্মু অনেক সাপোর্ট দিছিল। আমার আম্মু যে আর ক্রিকেটকে আমার পছন্দ ছিল, আমার আম্মু অনেক খেলাধুলা পছন্দ করতো যে খেলুক ছেলে, খেললে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সেখান থেকে খেলাধুলা আর কি বাবা সাপোর্ট ছিল না, যে খেলা গেলে কি করবি, পড়াশোনা পরে টুকটাক খেলছিলাম আর কি।
খেলে কি
তারপর স্কুল ভিত্তিক যে খেলাগুলো হয় ক্রিকেট বলে ইন্টার স্কুল, এগুলা খেলছিলাম। খেলার জন্য আমার ভাইয়া জুতা কিনে দিয়েছিল, ভাইয়ের কাছ থেকে জুতা নিয়েছিলাম। আমার বড় ভাই গার্মেন্টস করছিল, যে গার্মেন্টসে জব করছিল, ভালো করছে।
বড় ভাই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখান থেকে আমার ভাইয়ের অবদানও অনেক। ওখান থেকে আর কি খেলার প্রতি আরো বেশি আগ্রহ হয়েছে যে না খেলতে পারবো। শামিল ভাই আমাদেরকে মানে আমাদের পুরো টিমকে, স্কুলের টিমকে উনি প্র্যাকটিস করেছিল, মানে কোচ হিসেবে উনি দায়িত্ব ছিল শামিল ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। তো মানে যখন শুরুটা কি তোমার টেপ টেনিস হয়েছিল নাকি ক্রিকেট?
এমনি পাড়ার মধ্যে টেপ টেনিস খেলছিলাম, পরে যখন টার্নিং পয়েন্ট হলো ক্রিকেট বলে খেলছিলাম, যে ইয়াতে ইন্টার স্কুলে খেলছিলাম, তখন আর কি মানে ইচ্ছাটা আরো দ্বিগুণ হয়ে গেছে।
স্কুলে খেলছি এলাকায়, তখন কি ভালো পারফর্ম করছিল তখন?
হ্যাঁ, ক্রিকেট বলে আলহামদুলিল্লাহ অনেক ভালো বল করছিলাম।
তো অনেক একটা প্রশ্ন থাকে না যে ভাই ক্রিকেট বলে তো একটা বড় ক্যারিয়ার আছে ন্যাশনাল টিমে খেলার, তো ক্রিকেট বাদ দিয়ে টেপ টেনিসে ক্যারিয়ার করতেছো নাকি ভবিষ্যতে ইচ্ছা আছে ন্যাশনালে খেলবা?
এক সময় ইচ্ছা ছিল যখন ক্রিকেট বল খেলছিলাম না, এক সময় ক্রিকেট বল খেলবো এরকম এরকম। এখন আর ইচ্ছাটা ওরকম নাই যে টেপ টেনিসের একটা ফিউচার সবাই জানে, এখন টেপ টেনিসের একটা ক্যারিয়ার আছে আলহামদুলিল্লাহ। এজন্য টেপ টেনিসের নিজের প্রফেশন নিয়ে নিয়েছি।
যাক মাশাআল্লাহ। আচ্ছা সুমন ভাই, তুমি তো বললা যে টেপ টেনিসে একটা বড় ক্যারিয়ার আছে, আর আমি যতটুকু জানি তুমি বর্তমানে বাংলাদেশের অনেক একটা বড় প্লেয়ার হয়ে গেছো। তো এখান থেকে কি এই টেপ টেনিসের টাকা দিয়ে বা কিছু করতে পারছো কখনো ফ্যামিলির জন্য বা কিছু নিজের জন্য?
জি অবশ্যই। আসলে আমার বড় ভাই আমার জন্য অনেক অবদান ছিল, যে শুরুটা ভাই অনেক হেল্প করছিল ক্রিকেট লাইফে। দেন আমার বড় ভাইয়ের একটা হার্টের সমস্যা ছিল, হার্টে ব্লক ছিল, প্লাস হার্টে ফুটা ছিল। আমাদের ফ্যামিলি মধ্যবিত্ত ফ্যামিলি, যে বলে দিন আনে দিন খায় আমার বাবা। আসলে এর অপারেশন করা অনেক টাকা পয়সার ব্যাপার ছিল, করতে পারেনি। আলহামদুলিল্লাহ কিছুদিন হইলো যে জানুয়ারির সময় আমার বড় ভাইয়ের অপারেশন করছি এই টাকা দিয়ে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো যে এই টেপ টেনিসের টাকা দিয়ে হোক আর নিজের উপার্জন দিয়ে ভাইয়ের অপারেশন করা, এটা অনেকজনের স্বপ্ন যেটা তুমি করতে পারছো, আলহামদুলিল্লাহ। তো কথা হলো যে এরপরও কি আর কিছু করতে পারছো? অনেকে দেখি বাড়ি ঘর করছে, তুমি কি করছো?
আসলে আমাদের মানে বাসার কাজ ধরছি তো, নতুন করে বাসার কাজ ধরছি আলহামদুলিল্লাহ, যে বাসার কাজও করতে পারতেছে এই টেপ টেনিসের উপার্জন দিয়ে।
আলহামদুলিল্লাহ। আর শখ কি পূরণ করছো? আইফোন কিনো নাই?
আইফোন মানে আমার লাইফে অনেক কিছু ইচ্ছা ছিল যে টেপ টেনিসের মানে উপার্জন দিয়ে সব পূরণ হচ্ছে, আইফোন, তারপর অনেক জায়গায় ঘোরার ইচ্ছা ছিল, অনেক জায়গায় ঘুরছি।
তো আমি দেখছি যে ভাইয়া তুমি এই টাকা দিয়ে দেখছি অনেক এতিম মানুষকে হেল্প করছো,
আসলে এটা আল্লাহর কাছে নিয়ে ছিল যে আমি যে কিছু করতে পারি, যে ইনশাআল্লাহ আমার যতটুকু পাবো নিজের সাধ্য মতো চেষ্টা করবো, যে ওর আমি যে অ্যাজ এ বুঝি যে কিরকম লাগে, এই জন্য নিজের সাধ্য মতো চেষ্টা করি আর কি।
মাশাআল্লাহ। সুমন সম্পর্কে তো আমরা অনেক কিছু জানলাম, এখন দর্শকের কিন্তু অনেক মতামত আছে সুমনকে নিয়ে। এটা মজার কথা বলি ভাই, বিয়ে করা কবে? এখন না থাক, দর্শকের উত্তর দেবো। হ্যাঁ, তো এখন আমরা দর্শকের প্রশ্নে চলে যাবো।
হ্যাঁ অবশ্যই,
সুমন, তুমি কি রেডি উত্তর দেওয়ার জন্য?
হ্যাঁ অবশ্যই।
এ ভাই, সে মজার মজার প্রশ্ন আছে কিন্তু।
আসলে
শুরু করবো? ওকে, তো আপনারা প্রস্তুত? এখন কিন্তু দর্শকের প্রশ্নে চলে যাব। তো প্রথম যে প্রশ্ন করছে শাহিন আলম, ভাই যে এত জোরে বল করে রহস্য কি? প্রতিদিন কি জিম টিম করো নাকি?
না, আসলে ছোট থেকে মানে এটা নিয়মিত থাকে, আল্লাহ তাআলার গড গিফটের কথা কি।
এটা গড গিফট। রিয়াজুল জান্না রিফাত ভাই বলছে রকেট নামে রহস্যটা জানতে চাই।
আসলে মনে হয় জোরে বল করে, এ কারণে রকেট সুমন।
রকেটের বেগে বল করে জন্য এই নামটা কেউ দিছিল নাকি?
অবশ্যই। হ্যাঁ, আমাদের নাটোরের, আপনাদের নাটোরের তরুণ ভাই, তরুণ ভাই লাইভ যে করে।
ও, তো মোহাম্মদ রোমান হোসেন বলছে সুমন ভাই তোমার বয়স কত?
আসলে সার্টিফিকেট বয়স তো 21-22 মানে চলতেছে, আসলে অরিজিনালি তোমার হলো 22-23-এর কাছাকাছি।
বাচ্চা ছেলে।
আসলে
আচ্ছা, দেখছে ফাইন প্রশ্ন করছে, ভাই তোমার বউ কয়টা, বউয়ের নাম কি কি?
আসলে ভাই আমার চাচাতো ভাই, নিজের কি চাচাতো ভাই, ভাই ফাজলাম করে কি বলছি।
ও আচ্ছা, বউ কয়টা ভাই? আলমারুফ, শুরুতেই কি তোমার বলের স্পিড এত ছিল? আর কি করলে বলের গতি বাড়বে? এটা কিন্তু অনেক ইয়াং জেনারেশন তুমি বলতে পারো।
আসলে এটা আমি আরো 2-1 বছর আগে অনেক জোরে বল করতাম, বাট লাইন লেন্থ আমার আরো খারাপ ছিল, নো বল বিমে ডিমে মারতাম, অনেক জোরে বলতাম, কি ব্যাটে বেরোতো না, হোয়াইট টট মারতাম, পাঁচ কে টেস্ট হইতো। আসলে এটা আমি একটু পেস কমাইছি, বাট লাইনটা ভালো করছি আলহামদুলিল্লাহ।
তো এটা গতি বাড়ানোর কোনো টিপস আছে তোমার কাছে?
আমি বললাম তো এটা আমার আল্লাহ তাআলার গড গিফট আমার থাকে না, বাট ট্রাই করলে ইনশাআল্লাহ করতে পারে ভালো।
আবার থাকে না যেটা। ইনশাআল্লাহ। আহমেদ জিসান বলছে সুমন ভাইয়ের ক্যারিয়ারের ফার্স্ট ক্যাপ কত, কয় টাকা পাইছে ভাই?
আসলে 75 টাকার মতন পাইছিলাম।
প্রথম ক্যাপ, প্রথম ক্যাপ 75 টাকা।
হ্যাঁ,
এমডি যুবরাজ ইসলাম, আসলে সে একটা কমন প্রশ্ন করছে, সুমন ভাই পার ম্যাচ কত নেয়?
আসলে এটা বলা ঠিক না, বাট তাও বলবো যে এভারেজে 10-এর মধ্যে থাকে, 10-এর নিচে থাকে, আর সিজনের সময় অনেক বেশি থাকে।
এবারে 10 করে। ও আরেকটা ওর সাথে প্রশ্ন করছে যে সুমন ভাই বিয়ে কবে করবে?
ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি করবো, বেশি দিন নাই।
আছে নাকি? আছে কেউ আছে? আছে আছে, হয়েছে। মকসেদ হোসেন বলছে ওনার ব্রেকআপ কেন হয়েছিল? ভাই ব্রেকআপ হয়েছিল?
আরে না, করছে মেবি মকসেদ।
ওদের লিখছে ভাই তোমার এক ভাই ব্রেকআপ হয়নি তো?
আরে না,
এর আছে, ব্রেকআপ হয়নি। এমডি খাদেমুল ইসলাম বলছে এই যে রকেট নামটা দিয়েছিল প্রথম, এই নামটা কি উপভোগ করো নাকি খারাপ লাগে?
আসলে উপভোগই করি, খারাপের কি আছে এখানে, নামটা আসলে উপভোগই করি, খেলার সময় বললে নিজেকেও ভালো লাগে।
ভালো লাগে, আসলে গতির সাথে যায় এর জন্য।
আসলে
এমডি সোহেল রানা 4 ওভারে সর্বোচ্চ কত রান দিয়েছে?
61 এটা তোমার হলো ঈদের পরে তোমার হলো খেলা হয়েছিল বাঞ্ছারামপুরে, ঈদের পরে।
এটাই তোমার মানে বলতে পারো ক্যারিয়ারে খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ, কেরিয়ার সব থেকে বেশি রান দিছি।
এমডি নাইমুল্লাহ, রকেট সুমন ভাই কি খায় যে এত গতি পায়?
আসলে ন্যাচারালি যা খাবার মোটামুটি যেরকম খাওয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিম খাও না? মোহাম্মদ রাকিবুল ইসলাম, রংপুর মানুষ নাকি একটু বেশি কিপটা হয়, এ ভাই এটা সত্য কথা?
না না, মরংপুরের মানুষ এরকম না, বাট তোমার সঞ্চয় হয়।
সঞ্চয় হয় মানে কিপটা সঞ্চয়ের মধ্যে একটা হিউজ পার্থক্য আছে কিন্তু।
হ্যাঁ অবশ্যই।
তুমি কি কিপটা সঞ্চয়?
হ্যাঁ, কি মনে হয়?
এটা আপনারা কমেন্ট করবেন।
অবশ্যই।
মিনার ভাই প্রশ্ন করছে সে তো রংপুরের ছেলে, ফার্স্ট কোন মাঠে থেকে তোমার জার্নি শুরু হয়, রংপুরের কোন মাঠ?
যখন একদম ছোট ছিলাম আমাদের গার্লস স্কুল ছিল, ইকোরসেলে গার্লস স্কুল ছিল নিম্ন মাধ্যমিক, এখানে খেলা মানে হাতে করে, মানে আমরা ছোটতে যেরকম খেলি না পাড়াতে যে খেলি, বড় প্লেয়াররা এগুলো খেলে স্কুলে, ইকোরসেলে হাই স্কুল মাঠে বড়রা খেলতো, আমরা ছোটরা খেলতাম এখানে।
ওটাই তোমার শুরু একদম।
হ্যাঁ,
এটা একটা প্রশ্ন মজার ছিল। এমডি নাসিরুল ইসলাম, খেলা শেষ হতে না হতে ভাই তুমি স্টাম্পে দৌড় মারো কেন?
আসলে চ্যাম্পিয়ন হইলে স্টাম্প উঠে মানে ভালো লাগে যে না চ্যাম্পিয়ন হয়ে একটা ফিল আসে।
লাইক ধোনির মতো নাকি?
হ্যাঁ
ধোনি স্টাম্পে যাইতো।
মিজান রহমান, বড় প্লেয়াররা খেললে অফিসিয়ালি থেকে বোনাস পায়, আর খারাপ খেললে কি তারা নিজ ইচ্ছায় কিছু টাকা কমায় নেয়?
আসলে এটা কোনো সময় হয়নি।
<laughs> মানে এটা কোনো ফ্যাক্ট না, অনেক সময় দেখা যায় যে ভালো খেললে অটোমেটিক খুশির বোনাস দিয়ে দেয়।
হ্যাঁ অবশ্যই।
এটা একটু কন্ট্রোভার্সি হতে পারে, তুমি কি রেডি? রাফসান উমর ভাই বলছে উড়াধুরা বোলিং এ মায়ের খেলে ফেসবুকে পোস্ট দেয় না কেন, খালি ভালো খেললে পোস্ট দেয়, এটা কি উচিত না?
আসলে উচিত নাকি মন খারাপ থাকে, তার উপর জিনিসটা একদম খারাপ লাগে যে না ম্যাচ হারছি এতটা।
এটা বলছে
আরেকটা হলো যে আমরা যখন পরীক্ষায় ভালো রেজাল্ট করি যে মিষ্টি বিরিয়ে দিই, আর যে পরীক্ষায় খারাপ বা ফেল করলে এটাকে মিষ্টি আবার আমরা বিরিয়ে দেবো।
সেই প্রশ্ন ভাই, গুড,
এটা একটা আমার ফ্রেন্ড দিছে আর কি, এটা বলতে এরকম করে বলে দিস.
ঠিক আছে। মোহাম্মদ আবু জুনাইদ ভাই, জীবনে কয়টা প্রেম করছো?
একটাই।
একটাই, এখনো আছে? আরে ভাই লাকি কপাল ভাই। আচ্ছা, আজকের লাস্ট প্রশ্ন যেটা, সেটা আসলে অনেক বড় প্রশ্ন এবং অনেক জনপ্রিয় একটি টিমের প্রশ্ন। কাতার প্রবাসী স্পোর্টিং ক্লাব আমাকে অনেক বড় করে প্রশ্ন করছে। আপনি বলেন কাতার স্পোর্টিং ক্লাবের মোহাম্মদ মাসুম ভাইয়ের প্রশ্ন, সুমন তুমি কি সৌদির বিমানে ওঠার কথা ছিল, কিন্তু তুমি কাতারের বিমানে উঠলা কেন, কেমনে? গৃদ কান্দিয়ার একটি রহস্য কি?
আসলে কাতার প্রবাসী আর একটা ফেভারিট টিম হয়ে গেছে এখন। যে ফার্স্ট যখন গৃহকালীন দিয়ে খেলছিলাম, যে বাবলু ভাই আমাকে নিয়ে গেছিলো সৌদি প্রবাসী হয়ে খেলতে, আমি ভালো পারফর্ম করছিলাম, আমরা ফাইনাল ম্যাচ হারছি আর কি। দেন নেক্সট ইয়ার আমাকে খেলার জন্য নিজের মাহমুদ একটা বড় ভাই আমাকে এখানে খেলার জন্য বলছিল। আমি কখনো জানতাম না যে কাতার প্রবাসী টিম। আর ভাই রিকোয়েস্ট করছিল যে আমি টিম করতেছি, তুমি এই টিমে খেলো। দেন আমি কথা দিয়ে দিই। পরে বাবলু ভাই বলছিল যে আমি তো এখানে কথা দিয়েছি, ভাইয়ের সাথে পরে ডিসকাস করে যে এই টিমে খেলছি, কাতার প্রবাসীতে খেলছি। টুর্নামেন্টে তো আমরা চ্যাম্পিয়ন হয়েছি, যে ফাইনাল ম্যাচে আমরা তো চ্যাম্পিয়ন হয়েছি। ফাইনাল ম্যাচে একটু ভেজাল হয়েছিল, টিম খেলে নেই পরবর্তীতে, যাই এক ইনিংস হওয়ার পর পরে আর খেলে নেই। সেখানে আর কি ম্যান অফ the match আমি হয়েছিলাম, 5 উইকেট মারছিলাম আর কি। সব থেকে বড় টুর্নামেন্টের মধ্যে যে 5 উইকেট পেলে একটা অন্যরকম ফিল আসে।
তো আমরা আমাদের যেই দর্শকের যে কোশ্চেনটা থাকে সেটা আমরা শেষ করতেছি। এখন লাস্ট আমাদের র্যাপিড ফায়ার, দেন শেষ। ভাই তুমি কি রেডি র্যাপিড ফায়ার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
উল্টাপাল্টা প্রশ্ন আছে কিন্তু।
হ্যাঁ সমস্যা নেই।
এক ম্যাচে সর্বোচ্চ কত টাকা পাইছো?
এটা 41,000 টাকা হ্যাঁ সর্বোচ্চ।
ম্যাচে 41,000 টাকা। ভাই এক সিজনে সর্বোচ্চ কত টাকা পাইছো?
আসলে একটা মোটামুটি প্লেয়ারের যে যারা এই ক্যাটাগরিতে যারা তোমার হলো 20 থেকে 25 লাখ টাকা পুরা সিজনে আসে, যে এক বছরে
মাসে। তার মানে তোমার ওই অ্যামাউন্টের মধ্যে আছে।
ইনশাল্লাহ।
যদি বাংলাদেশ টিমের সুযোগ হয় তাহলে কোন প্লেয়ারের উইকেট পাওয়া তোমার স্বপ্ন?
উইকেট বলতে বিরাট কোহলির উইকেট।
বিরাট কোহলির উইকেট দেওয়ার খুব ইচ্ছা, ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ
ন্যাশনাল টিমের কোনো প্লেয়ারের সাথে বিয়ে করার ইচ্ছা আছে?
না না না
তুমি তো অনেক জায়গায় খেলতে যাও, কোথাও খেলতে গেছো টাকা পাওনি এমন ঘটনা ঘটছে?
না, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটেনি।
যাক আলহামদুলিল্লাহ। খেলতে গেছো কোথাও যায় থ্রেট খাইছো?
থ্রেট আসলে এটা প্রতিটি প্লেয়ারে পায়, অনেক প্লেয়ারে আছে যে এটা হয়, মানে অনেক
ভালো খেলে তো তুলে নিয়ে যাবো।
ভালো করলেও দোষ, খারাপ করলেও দোষ।
তোমার কোন জেলায় সর্বোচ্চ ফ্যান ফলোয়ার আছে?
চাঁদপুর অ্যান্ড তোমার হলো ব্রাহ্মণবাড়িয়া আজমপুরে।
কোথাও খেলতে গিয়ে কারোর সাথে প্রেম হয়েছে?
না না,
খেলার টাকা দিয়ে কোন কোন স্বপ্ন পূরণ করছো?
সবগুলোই পূরণ হচ্ছে আলহামদুলিল্লাহ, যে খেলার টাকা দিয়ে সবকিছু পূরণ হচ্ছে। আর কিছু স্বপ্ন আছে আলহামদুলিল্লাহ, এটাও হয়ে যাবে।
ইনশাআল্লাহ। লাস্ট প্রশ্ন এখন আজকের মতো, বাংলাদেশের টেপ টেনিসের তো অনেক তারকার উইকেট পাইছো, এখন পর্যন্ত কোন উইকেটটা তুমি পাওনি?
হেলিকপ্টার বাবলু যাইছি।
উইকেট পাওনি দুজনে?
না, ওদের এগেনস্টে খুব কম গেছে।
কি মনে হয় পাবা সামনে?
ইনশাআল্লাহ সামনে পাইয়ে দেবো।
ভাই জাহিদ ভাই এবং বাবলু ভাই রেডি থাকেন, নেক্সট উইকেট কিন্তু আপনাদের দুজনাকে নিবে ইনশাআল্লাহ।
টার্গেট।
তো আজকের মতো আমাদের র্যাপিড ফায়ার এবং দর্শকের প্রশ্ন এবং সুমন সম্পর্কে আমাদের যা যা জানা ছিল সম্পূর্ণ জানতে পারছি। এর মধ্যে অনেক কিছু হয়তো গ্যাপ পড়ছে, ইনশাআল্লাহ আবার কোনো একটা এপিসোডে আমরা সুমনকে রাখবো। আপনারা নেক্সটে কোন প্লেয়ারকে দেখতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সুমনের জন্য দোয়া করবেন, সে জানি বাংলাদেশের আরো অনেক অনেক যা খেলতে পারে এবং তার স্বপ্নগুলো জানি সব পূরণ হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা টাটা।